অবৈধভাবে চোলাই মদ পাচারের কারবার অপরাধে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইন্দাস থানার পুলিশ। আবারও ইন্দাস থানার পুলিশের বড় সাফল্য। 12 লিটার চোলাই মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইন্দাস থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, পাত্রসায়ের এলাকার বিওর থেকে একটি বাইকে করে অবৈধভাবে চোলাই মদ নিয়ে ইন্দাসের দিকে যাচ্ছিল ওই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে রোল এলাকা থেকে বাইক সহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ওই ব্যক্তির নাম সূর্য দিগের, বাড়ি ইন্দাসের যশদিঘি এলাকায়। আজ তাকে বিষ্ণুপুর আদালতে পেশ করা হয়। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.